এর আগে আমি একটা রেসিপিতে শেয়ার করেছিলাম কিভাবে ঘরোয়া উপায়ে কাচ্চি বানানো যায়। আজকে একদম বাবুর্চিদের মতো আমি বিরিয়ানি রান্না করার চেষ্টা করব। এর জন্য প্রথমেই আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এই পুরো রান্নাটা আসলে আমি করছি, আমার মা করছেন না। এর জন্য আমি বেরেস্তার জন্য প্রথমে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিলাম। আপনারা চাইলে গোল গোল করে কাটতে পারেন, আমাদের বাসায় গোল গোল করেই বেরেস্তা বানানো হয়, কিন্তু আমি আজকে ঝুড়ি করলাম। এরপরে একটা মিল্ক পট বসিয়ে দিলাম, এরপরে তেল দিয়ে দিলাম এবং আমি বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এভাবে একটু হাতে ডলে দেওয়ার চেষ্টা করবেন, যেগুলো পেঁয়াজ জুড়ে থাকে সেগুলো খুলে যাবে। এরপর আমি অপেক্ষা করলাম যে কখন পেঁয়াজটা আসলে বাদামি হবে। আমি একদম বেরেস্তা বানাবো না। এরপর সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা এবং দারচিনি দিয়ে দিলাম। এইটা হচ্ছে পেঁয়াজ যখন একটু হালকা হালকা বাদামি হবে তখন দিয়ে দিতে হবে। এরপর আমি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা এই তিনটা একসাথে দিয়ে দিলাম। আমাদের বাসায় তিনটা একসাথে করা থাকে সব সময়। এরপর একটু পানি দিয়ে দিলাম, কারণ আমি এখন সব গুঁড়ো মশলা দেব যাতে পুড়ে না যায়, এই জন্য পানি দিয়ে দিলাম। এরপরে আমি মরিচের গুঁড়া, যদিও বিরিয়ানিতে মরিচের গুঁড়া ইউজ করে না, একটু রং হওয়ার জন্য দিলাম, এবং আমি জিরার গুঁড়া দিলাম, এটা আপনাদের স্বাদ মতো দেবেন। এরপরে হচ্ছে আমি লবণ দিলাম স্বাদ মতো। এই লবণটা শুধু মাংসের জন্য না, বিরিয়ানির জন্য। বিরিয়ানিতে একটু ইউজ করব, কিন্তু এখনও দিলাম। এরপরে আমি হচ্ছে প্যাকেটের যে বিরিয়ানির মশলা সেটা দিয়ে দিলাম। আমি 2 চামচ দিয়েছি, কারণ অল্প একটু বিরিয়ানি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে টক দই। টক দইটা ইউজ করার অবশ্যই চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু বিরিয়ানি বাবুর্চিদের মতো হবে না। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। যখন তেলটা ওপর দিকে চলে আসবে এবং হচ্ছে মশলাটা ঘন হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে দেব এবং মাংসটা ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এই জন্য আমি পানি দিয়ে দিলাম একটু বেশি করে। এরপর ঢাকা দিয়ে দিলাম এবং অপেক্ষা করলাম কখন মাংস হবে। দেখেন কালারটা কিন্তু এটা বিরিয়ানির কালার, এই কালার নিয়ে কেউ টেনশন করবেন না যে লাল কেন হলো না, কালারই কিন্তু এরকম হবে। এই কারণে মাংসের রংটা এখনই এরকম ধরেছে। আমি এই পুরো রান্নায় কোনো হলুদ ইউজ করব না, কারণ আমি রঙের জন্য একটু মরিচের গুঁড়া দিয়েছি। অথেন্টিক বিরিয়ানি রেসিপিতে হলুদ ইউজ হয় না। আমি এরপরে একটা বড় প্যান নিয়েছি এবং সাদা তেল এবং এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গন্ধ খুব ভালো আসে। এরপর ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে দারচিনি, তেজপাতা আর হচ্ছে এলাচ দিয়ে দেয়। আবার নাড়াচাড়া করে যখন একটু বাদামি হয়ে আসবে পেঁয়াজ, তখন জিরা দিয়ে দেবো। জিরা আগেই দিলে জিরা পুড়ে যাবে, এই কারণে আমি আগেই দিব না। এরপরে আমি আগেই ধুয়ে রেখেছিলাম ওই চালটা দিয়ে দেবো। চালটা ধুয়ে আগে ছেঁকে রাখার চেষ্টা করবেন যাতে একদম ঝরঝরে থাকে। আমার চাল যেরকম ঝরঝরে ছিল সেরকম। এরপর চালটা ভাজা হলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। পানিটা পরিমাপ মতো দিতে হবে। পানি এবং দুধ পড়বে সেই অনুযায়ী পানি দিবেন।
দেখা গেল পানি বেশি দিয়ে ফেলেছেন, এরপরে দুধ দিয়ে আরও বেশি হয়ে গেল, তখন কিন্তু বিরিয়ানি নরম হবে, তাই পরিমাণ মতো পানি দিতে হবে। এরপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এই কাঁচামরিচটা কেউ স্কিপও করতে পারেন, আমি দিয়েছি কারণ বিরিয়ানিতে কাঁচামরিচ দেয়। এরপর আমি 1 চা চামচ চিনি এবং 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। চিনিটা খুব ইম্পর্টেন্ট, দেওয়া খুবই জরুরি। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর আমি খুলে দেখি যে এখনও হয়নি, এই জন্য আমি আবার ঢাকা দিয়ে দিলাম আরেকটু হওয়ার জন্য। এখন ভাতটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই অবস্থায় আমি ওই মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি আবার রেখে দেব। মাংসটা ঢেলে নিলাম এবং এই যে পাতিল, এই পাতিলের ধোয়া পানিটুকুই দিব, এক্সট্রা কোনো পানি দিব না। আপনাদের যদি মনে হয় বিরিয়ানি হওয়ার জন্য আরও পানি লাগবে, তাহলে সেটা চাল দেওয়ার আগে পানি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি ভালোভাবে চালের সাথে মিশিয়ে ওই পানিটুকু দিয়ে আবার একটু ঘি দিলাম। আমার এই বিরিয়ানিতে তেলের পরিমাণ একটু বেশি হয়েছিল, তাই আপনারা চাইবেন একটু কম দিতে। এরপরে আমি 1 চা চামচ কেওড়ার জল, 1 চা চামচ গোলাপ জল দিলাম। এটা দেওয়ার খুবই চেষ্টা করবেন, তাহলে গন্ধ খুবই ভালো আসে। এরপর ভালোভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর সুন্দর একটা গন্ধ বের হলো, একদম বিরিয়ানির গন্ধ। এখনও হয়নি, আরও হবে। একটু চাল ফোটেনি, কিছুক্ষণ দমে রাখলে এটা ফুটে যাবে। এরপর আমি এটা আর একটু দমে রাখলাম এবং বিরিয়ানি কি ঝরঝরে হয়েছে। কিন্তু আমার বিরিয়ানির একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে তেল একটু বেশি হয়েছিল। আপনারা একটু তেল এর দিকে লক্ষ্য রাখবেন। আমি যেহেতু রাতে রান্না করেছি এত বোঝা যায়নি, আপনারা একটু তেলের দিকে খেয়াল করলে অনেক সুন্দর হবে। আসলে বিরিয়ানি খেয়ে অনেকেই প্রশংসা করেছে, খুবই ভালো হয়েছে। যেহেতু প্রথমবার আমি ট্রাই করেছি, তাতেই অনেক ভালো হয়েছে। প্রথমবার বলতে এর আগে করেছিলাম, কিন্তু সবগুলো উপকরণ দিয়ে করিনি। এইবার সবগুলো উপকরণ দিয়েই আমি রান্নাটা করেছি, তাতে আমি আসলে খুবই স্যাটিসফাইড, খুবই ভালো হয়েছে। এরপর আমরা সবাই মিলে খেলাম। আমি আপনাদের একটু দেখাচ্ছি যে কি সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা এভাবে রান্না করলে এরকম ঝরঝরে হবে। ট্রাই করে আমাকে জানাবেন আসলে কেমন হয়েছে।
Thanks for watching. Please like, comment and share, and please subscribe my channel. Thank you.